হাই, আজকে জাপান সম্পর্কে যারা জাপান আসবেন, বিশেষ করে যারা অনার্স পাশ করে জাপান আসবেন তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। যারা সুসুগো করতে চায়, যারা অনেকে আছে যে জাপানে আইসা নিহঙ্গকাকু শেষ করে তারপরে জবে ঢুকতে চায়, এদের জন্য কিছু কথা বলতে চাই। দেখেন, অনেকে আছে যে ইতিহাস নিয়ে পড়ে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ে, তারপরে যেমন ধরেন আমি ইকোনমিক্স নিয়ে পড়ছি, এরকম এক একজন এক এক ধরনের সাবজেক্ট নিয়ে পড়ে। তো সবার মনে একটা প্রশ্ন জাগে, বা আমার মনে হয় যখন জাপান আসার আগে আমার মনে প্রশ্ন জাগছিল যে আমি অর্থনীতিতে পড়িয়া পইরা এই দেশে তো প্রযুক্তির দেশ, এই দেশে কি আমি চাকরি পাবো, না আমাকে স্যানমন পড়তেই হবে বা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে এরকম। কিন্তু সত্যি কথা বলতে হলো গিয়া কি, আপনি পারবেন ইতিহাস পড়েও আপনি জবে ঢুকতে পারবেন অনার্স যদি আপনার থাকে, তবে ন্যূনতম অনার্স পাস লাগবে। হুম, তো যেমন ধরেন বিভিন্ন হোটেল আছে বা বিভিন্ন কোম্পানি আছে যেগুলোতে আপনি ঢুকতে পারবেন। সে তবে সেটা নির্ভর করে হলো কোম্পানির উপর, কোম্পানি আপনাকে সিলেক্ট করবে কিনা। তো আমি দেখ আমার দেখা মতে যে ডিগ্রি পাস করেও বা তিন বছর ডিগ্রি করে এইখানে দুই বছর নিয়ম পরে তারপরে সে জব বিষয়ে যাইতে পারছে, তাহলে আপনারাও পারবেন আশা করি। হ্যাঁ, তো এটা হলো একটা বিষয়। তাহলে যে আপনি যেই সাবজেক্টেই পড়েন, যদি কোম্পানি ম্যানেজ করতে পারেন, কোম্পানি যদি আপনাকে নেয়, তাহলে আপনি কি জব বিষয়ে যাইতে পারবেন। কারণ জব পাওয়া কি কঠিন বা সহজ? দেখেন, এখন জাপানে জব পাওয়া আগের তুলনায় দিন দিন কঠিন হচ্ছে। এক হলো বিদেশিদের জন্য আপনার ফার্স্ট অফ অল হইলো আপনার লাগবে হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজের দক্ষতা, এবং হইলো আপনার কি বলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্লাস হলো ইংলিশ। যদি দুইটাই আপনার দক্ষতা থাকে তাহলে আপনার জব, আপনার জন্য জবের অভাব হবে না। কারণ জাপানিজটা মনেই করে যে গাইকোকুজিন মানে বিদেশিটা মানেই এলাকা কি ইংলিশ পারে। যদি আপনি ইংলিশ কনভারসেশন বা ডেলি কনভারসেশন না করতে পারেন তাহলে আপনার জন্য একটু জব একটু কঠিন হবে। তো আমি যেহেতু হোটেল জব করতেছি, হোটেল নিয়ে আমি কথা বলতে চাই। তো আবার এখানে ল্যাঙ্গুয়েজ লেভেল ছাড়াও আবার কি জব পাওয়া যায়, যদি আপনি কোম্পানি সেটা আপনার ভিসার ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজের কোনো সম্পর্ক নাই। আপনি নিউকানে যখন যাবেন তখন আপনার কোনো সার্টিফিকেট যাবে না যে আপনার N five, N four, N three বা এন টু এরকম লাগবে, এরকম কিছুই বলবে না। সেটা চাই হলো কোম্পানি, যে কোম্পানি আপনার কিছু এন ফাইভ দিয়েও যদি আপনার ভিসার আবেদন করে তাহলে করতে পারে। যেমন আমার পরিচিত একজন, সে কি করছে, বাংলাদেশের এন ফাইভ, তারপরে নিহঙ্গ পড়ছে, কোনো সার্টিফিকেট তার নাই, তারপরে সে এখন মানে কি বলে ইন্টারন্যাশনাল সার্ভিস বিষয় যেটা সর্বোচ্চ বিষয়, সেই বিষয়ে সে জব করতেছে। তা আশা করি আপনারাও পারবেন, তবে একটু কঠিন, যদি কোম্পানি ম্যানেজ না করতে পারেন তাহলে একটু কঠিন। তবে কিভাবে পারবেন সেটা ডিপেন্ড করে হলো আপনার জাপানিজ স্কুলের উপর। তো জাপানিজ স্কুল আপনাকে কতটুকু হেল্প করে সেটার উপর ডিপেন্ড করে। তো আমার যে অভিজ্ঞতা, দুই বছরের অভিজ্ঞতা থেকে যা দেখলাম, অধিকাংশ জাপানিজ স্কুলগুলোই কি আপনাকে জবের থেকে সেনমন গাক্কু যাওয়ার জন্য প্রিফার করে, কারণ সেনমন গাক্কুর ক্ষেত্রে আপনাকে হেল্প করে। কিছু ব্যতিক্রম গাক্কু আছে, যেমন আমি যে গাক্কুতে পড়ছি এরা এরকম কোনো কিছুই নাই। এরা হলো গিয়ে আপনার যেটা করতে যাবেন আপনাকে ওইটাই সাপোর্ট দিবে। আবার আমি অনেকে দেখছি যে কোনো কিছুই হয় নাই, আমাদের সাথেই দুইজন দেশে ব্যাক করছে, সে জবও ম্যানেজ করতে পারে নাই, জাপানিজ কি বলে সেনমন গাক্কু ঢুকে নাই। এরকম থাকলে আপনাকে দেশে ব্যাক করে দিবে। আপনার যখন কোর্স শেষ হয়ে যাবে তখন হইলো গিয়ে গিয়ে আপনার মানে কি বলে এই যে সিটি অফিস, এখানে বলে দিবে যে আমার এই স্টুডেন্টের কোর্স শেষ, এখন সে থাকবে না যাবে সেটা আমাদের আর দায়বদ্ধ নাই, এরকম বলে দেয়। তো আপনাদের সময় থাকতেই কি করতে হবে, জাপান আসলে জব পাওয়ার ক্ষেত্রে আগে থেকেই হলো গিয়ে কি জব ম্যানেজ করে নিতে হবে। মোটামুটি আমার ক্ষেত্রে আমি ছয় মাস আগে হলো গিয়া কি ছয় মাস আমি আগস্ট বা সেপ্টেম্বরের দিকে, সবাই যেহেতু এপ্রিলে ঢুকে, আমি আগস্ট বা সেপ্টেম্বরের দিকে আমার জব কনফার্ম হয়ে গেছে। আর আমি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিছি, ওইটাই আমার হয়ে গেছে। আবার আর আমি পরে অন্য কোনো জায়গায় দিই নাই বা দেওয়ার প্রয়োজনও মনে করি নাই। তো সেটা কম চাকরিটা হওয়ার পিছনে লাগে কি আমার স্কুলের সাপোর্ট ছিল। স্কুল সেন্সি সব ধরনের আমার হেল্প করছে, সিভি তৈরি করার ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে। জাপান যে সিভিটা তৈরি করে, যে স্কুল, অনেক স্কুল আপনাকে সিভিটা তৈরি করতে সাহায্য করে না। সেই জন্য আপনি যে স্কুলে আসতেছেন এই স্কুলের আগের ইতিহাস বা যারা এখন বাংলাদেশে যদি কেউ পড়ে এদের কাছে জেনে নেবেন যে আসলে কী ধরনের হেল্প করে। আমরা অনেকে মনে করি যে জাপান আসছি মানে হলো গিয়ে কি সাকসেস, কিন্তু জাপান আসার পরেই আপনাদের মূল স্ট্রাগলটা শুরু হবে। অনেকে আছে যে আমার এই কথাগুলো শুধু যারা কি অনার্স পাস করা বা ধার দেনা করে এখানে আসছেন যে টাকার জন্য, সেক্ষেত্রে আপনারা নিহঙ্গ কাকুতে ঢুইকা পার্ট টাইম জব যতটুক না করলেই না ততটুক করে জাপানিজটা ভালো করবেন, ভালো করে তারপরে লাগে আপনার জবের জন্য প্রিপারেশন নেবেন। তো এটাই ছিল মূলত পরামর্শ। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এ ব্যাপারে তাহলে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ এটা বলতে চাই, আগের থেকে দিন দিন কঠিন হচ্ছে জব পাওয়ার ক্ষেত্রে। এজন্য এই জবের ক্ষেত্রে আপনাদের একটু পরিশ্রম করতেই হবে। কিছু হাকেন কাইসে আছে যারা হইলো গিয়ে আপনাদের জব ম্যানেজ করে দেয়, এগুলা একদমই আমি সাপোর্ট করব না। কারণ হলো গিয়া আমি এরকম একজনের কাছ থেকে শুনলাম, একজনের অভিজ্ঞতা, যে এক মেয়ে কোনো কিছু হচ্ছিল না, সেনমন গাক্কোতেও ঢুকে নাই, তারপরে সে কি করলো, ইয়াতে চলে গেল, এই হাকেন কাইসা দিয়া একটা জবে ঢুকলো। তিন মাস পর যখন ওই মেয়ে যে আমাকে নিয়োগ দিচ্ছেন সেই পেপার দেন বা আমার বেতন কত সেই পেপার দেন, এগুলা জানতে চাইলো কোম্পানির কাছে। কোম্পানি এই তার যে হাকেন কাইসা আর যোগাযোগ করে তিন মাস পরে এটা বাদ দিয়ে দিল। বাদ দিয়ে বললো, কারণ দেখাইলো কি, তার কারণ হলো সে জাপানিজ পারে না। আর যদি কোনো কোম্পানি থেকে আপনি যদি কবি হন বা আপনাকে বাদ দেওয়া হয়, সেটা জাপানে খুব খারাপভাবে দেখা হয়। পরবর্তীতে আপনি যখন কোনো কোম্পানিতে ঢুকবেন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে পূর্বের কোম্পানি আপনি কেন ছাড়ছেন। সেটা যদি ভালো কারণ না দেখাতে পারেন আপনাকে কোনো কোম্পানি নিবে না। আর জাপানের চাকরি ছাড়া এগুলো পছন্দ করে না এরা। আর আপনি যদি পার্মানেন্ট স্টাফ যেটাকে সেই সাইন বলে সেভাবে ঢুকতে পারেন, তাহলে কি আপনার চাকরি বাংলাদেশে যেমন সরকারি চাকরির মতো এদের চাকরি কখনো যায় না। এরা আপনাকে কখনো বাদ দেবে না, আপনাকে সর্বোচ্চভাবে চেষ্টা করবে আপনাদের কাজটা শেখানোর জন্য, শিখিয়ে এদের মতো আপনাকে তৈরি করে নিতে। তো যারা বাংলাদেশ থেকে অনার্স করে আসবেন তারা স্কুল সিলেক্ট করার ক্ষেত্রে যেই স্কুল আপনাদেরকে হেল্প করে স্টুডেন্টদের, এই ধরনের স্কুলে যাবেন। আমার পরিচিত অনেকে আছে যারা যাদের স্কুল থেকে একটা সিভি পর্যন্ত তৈরি করার ক্ষেত্রে হেল্প করে না। আমরা বিদেশি, আমরা জাপানিজ একটা সিভি তৈরি করতে পারবো না, এটাই স্বাভাবিক। নিজেরা যদি স্কুল থেকে যদি একটু হেল্প না করে। তো আমার স্কুল কি করছিল, আমি সিভি বলছে তৈরি করার জন্য আমি যতটুকু পারছি তৈরি করছি। স্কুলকে সেন্সিকে দেখানোর পরে সেন্সিটা যেখানে চেঞ্জ করা দরকার বা যেভাবে করা দরকার সব তৈরি করে তারপরে সেন্সি আমাকে সেন্সি আমার নিজের গাড়ি দিয়ে হেলোয়ার্কে নিয়ে গেছে, যেখান থেকে জব খোঁজা হয়, সরকারি যেই হেলোয়ার্ক, ওইখান থেকে জব খুঁজে তারপরে আমার পছন্দ অনুযায়ী আমার যেখানে আমি যে কোম্পানিতে এখন জব করতেছি এই কোম্পানিটা যোগাযোগ করে ইন্টারভিউ দিলাম, সব কিছু ওকে করে তারপরে ঢুকে গেলাম। তো আমার ফ্রেন্ড যে বাংলাদেশের এন ফাইভ দিয়ে ঢুকছে, সে হলো গিয়া বিভিন্ন জব ফেয়ার হয় এখানে, সেগুলো সেন্সিরা আপনাদের সাপোর্ট দিলে জব অ্যাভেলেবেল হয়ে যায়। মূল কথা হলো স্কুল থেকে যদি আপনাদের সাপোর্ট দেয় জব পাওয়ার ক্ষেত্রে সহজ হবে, আর যদি স্কুল থেকে সাপোর্ট না দেয় তাহলে আপনার জব কঠিন হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সবাই যারা জাপান আসবেন এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।